বস্ত্রে যদি ছোট্ট একটা ছিদ্র উৎপন্ন হয় আর যদি আমরা তার দিকে নজর না দিই তাহলে সময়ের সাথে সমগ্র বস্ত্র ছেড়ে যায় আর কোনো কাজে আসে না যদি কোনো একটা নৌকাতে ছোট্ট একটা ছিদ্র উৎপন্ন হয় তাহলে সময়ের সাথে পুরো নৌকাই জলে ডুবে যায় লক্ষ্যের দিকে অগ্রসর হওয়ার সময় একটা ছোট্ট ভুল আপনি যদি করে ফেলেন তাহলে আপনাকে তা লক্ষ্যের থেকে দূরে করে দিতে পারে এমনটা এই সম্পর্কের সাথেও হয়ে থাকে কোনো একটা ছোট্ট কথা একটা ছোট্ট মনোমালিন্য যদি সম্পর্কে আসে এবং সেটা না মেটানো হয় তাহলে সেই সমগ্র সম্পর্কটা অনেক বড় বড় সম্পর্ক ভেঙে যেতে পারে যদি আপনার সম্পর্কে ছোট্ট একটা ছিদ্র উৎপন্ন হয় তাহলে প্রেমের সুচ আর স্নেহের সুতো দ্বারা সেলাই করে ফেলুন যাতে আপনার এই সম্পর্ক অটুট থাকে এবং প্রেম দ্বারা পরিপূর্ণ থাকে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন সূর্যের অত্যাধিক তাপের কারণে এই ধরিত্রী শুষ্ক হয়ে যায় তখন প্রতিবিম্ব আমরা এইভাবে দেখতে পাই আমরা কোথাও দূরে তাকালে আমাদের মনে হয় সেখানে জল রয়েছে আমরা যখনই কাছে গিয়ে দেখি তখন দেখি যে সেখানে জলই নেই তারপর যেই আমরা পেছনে ফিরে তাকাই আমরা দেখি যেখান থেকে আমরা এসেছি সেখানে জল পড়ে রয়েছে এবার এই যে মরুতৃষ্ণা তা কিন্তু শুধুই ভূমিতে নয় আমাদের ভাবনা চিন্তার সাথেও এটাই হয়ে থাকে অনেক সময় হয়ে থাকে যে ব্যক্তি জল লাভ করার আশায় বসে থাকে সে কখনোই জল লাভ করতে পারে না কিন্তু যে ব্যক্তি জল লাভ করার আশায় নিরন্তর পরিশ্রম করতে থাকে ঘাম ঝড়ায় সেই ব্যক্তি কোনো মরুভূমিতেও জল লাভ অবশ্যই করে জীবনে যদি আমরা বড় কিছু লাভ করতে চাই তাহলে নিরন্তর পরিশ্রম করতেই হবে পরিশ্রমের এই মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মনোভাব আর দৃষ্টিভঙ্গি এ হল অন্তরের গুণ রূপ এবং প্রসাধন এগুলি হল বাহ্যিক আবরণ যে ব্যক্তি রূপের কারণে আপনাকে ভালোবাসে তা প্রকৃত ভালোবাসা নয় কিন্তু যে ব্যক্তি আপনার আবেগ এবং মানসিকতার জন্য আপনাকে ভালোবাসে তাই হল প্রকৃত ভালোবাসা তাহলে এই কথাটা মনে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সিংহকে বনের রাজা বলা হয় অত্যন্ত শক্তিশালী হয় সে তার পরিবারও খুব বড় হয় কিন্তু যদি এমন হয় যে সিংহের পরিবারে নিজেদের মধ্যেই কলহ সৃষ্টি হয় যদি তারা নিজেরাই লড়তে থাকে তাহলে কি হবে সিংহকে মেরে তার পরিবারকে মেরে ফেলে শেয়াল বনের রাজা হয়ে উঠবে এবার এই কথা শুধুই সিংহের উপর প্রযোজ্য নয় বরং প্রত্যেকটি ব্যক্তি প্রত্যেক পরিবার প্রত্যেক সম্প্রদায় প্রত্যেক রাজ্যের উপর প্রযোজ্য হতে পারে পরিবারে যদি মতভেদ বেড়ে যায় তাহলে সেই পরিবার ভেঙে যেতে পারে ইতিহাস এই বিষয়ের সাক্ষী যদি সমাজের মানুষ নিজেদের মধ্যেই লড়তে থাকেন তাহলে কেউ রাজা হতে পারেন না বরং অন্য কেউ সেই কলহের সুযোগ নিয়ে নিজে রাজা হয়ে বসেন একতার গুরুত্ব বুঝতে শিখুন ঘুরে ফিরে বিষয়টা এসে দাঁড়াচ্ছে সেই ভালোবাসায় কারণ ভালোবাসাই হলো সেই যা সকলকে একসাথে বেঁধে তাদের আনন্দে রাখতে পারে প্রেমের থেকে বেশি শক্তিশালী আর কিছুই নেই তাই এই প্রেমকে নিজের মনে জাগ্রত করুন নিজের পরিবারে বর্ষণ করুন সমাজে বর্ষণ করুন রাজ্যে বর্ষণ করুন আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা বর্ষা কখনো অনুভব করে দেখেছেন এই বর্ষা আকাশ থেকে বর্ষার ফোঁটা ঝরে পড়ে মিষ্টি ফোঁটা শীতল ফোঁটা মনকে পবিত্র করে তোলে ধরিত্রীর তৃষ্ণা নিবারণ করে আশপাশটা সবুজে ভরিয়ে তোলে এবার এই রকম জল আমরা কুঁয়ো থেকেও পেতে পারি যদি আমরা ভেবে দেখি যে বর্ষা এবং কুয়োর জলের মধ্যে পার্থক্য কি তবে পার্থক্য আছে পার্থক্য হলো ভাগ্য এবং কর্মের বর্ষা হল ভাগ্য প্রকৃতির যখন ইচ্ছে হবে তখন বর্ষা হবে কিন্তু কুয়ো আমরা এমনি এমনি পাই না কর্ম এবং পরিশ্রমের দ্বারা একে প্রাপ্ত করতে হয় এই ধরিত্রীকে খুঁড়তে হয় অনেক ঘাম ছড়াতে হয় তবেই আমরা একটা কুঁয়ো প্রাপ্ত করতে পারি এবার এই বর্ষা এটা সারা বছর হয় না কিন্তু কুঁয়ো এটা বছরের পর বছর আমাদের তৃষ্ণা নিবারণ করে এবার এর থেকে আমরা কি শিক্ষা লাভ করি এটাই যে আপনি ভাগ্যের উপর বিশ্বাস রাখুন কিন্তু নিজের কর্মের উপর আস্থা রাখুন কারণ কর্ম এবং পরিশ্রম আপনাকে এই সংসারের যে কোনো শিখরে পৌঁছে দিতে পারে তাহলে নিরন্তর প্রয়াস করুন কর্ম করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে সাফল্য এবং অসফলতা আপনার বল আপনার শক্তির উপরে নির্ভরশীল নয় আপনার মানসিকতার উপর নির্ভরশীল যদি কোনো ব্যক্তি দৃঢ় নিশ্চয় করে নেয় তাহলে সে কখনো হারে না যদি কেউ হার মেনে নেয় তাহলে সে কখনোই জিততে পারে না শেষ পর্যন্ত কি হয় এই ভাবনাই সত্য হয়ে সামনে চলে আসে আর এই ভাবনাই পরবর্তীকালে ইতিহাস রচনা করে সেই জন্য আপনি যদি চান আপনার নাম ইতিহাসে থাকুক তাহলে দৃঢ় হতে শিখুন ইতিবাচক ভাবনার সাথে পরিশ্রমের সাথে এগিয়ে চলতে থাকুন প্রতিস্পর্ধা গ্রহণ করুন আর শুধুই এগিয়ে যেতে থাকুন সংসারে আপনি যে কোনো উচ্চতাতেই পৌঁছতে পারবেন কারণ ইচ্ছে শক্তি আর ভালোবাসার চেয়ে বেশি শক্তিশালী আর কিছুই নেই তাহলে আসুন আর আমার সাথে ভালো বিষে বলুন রাধা রাধা আজ আমি আপনাকে একটা ছোট্ট কাহিনী শোনাব একবার আমি রাধা আর দাদা আমরা তিনজনে মিলে লুকিয়ে একটা উপবনে গেলাম আম পেড়ে খেতে অনেক পরিশ্রম করে আমরা ওখানে পৌঁছলাম আর আমরা আশ্চর্য চকিত হয়ে গেলাম এটা দেখে যে এবার তো আম পাকেইনি এবার দাদা কি করলেন একটা আম পারলেন আর সেটা চাকলেন আর উনি নিরাশ হয়ে পড়লেন উনি বললেন যে এটা তো খুবই টক তারপর রাধা একটা চেখে দেখল আর রাধা উৎসাহিত হয়ে পড়ল আমি রাধাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে তুমি এত উৎসাহিত কেন। তখন রাধা বলল যে এবার হয়েছে যে এগুলো দিয়ে আমরা আচার বানাবো তাহলে দাদা ওখান থেকে বেরিয়ে গেলেন নিরাশ হয়ে এবং খালি হাতে রাধাও ওখান থেকে বেরিয়ে গেল কিন্তু উৎসাহিত হয়ে আর অনেকগুলো কাঁচা আম সাথে নিয়ে এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি যে প্রত্যেকটা স্থানে এমন কিছু রয়েছে যেখান থেকে আমরা কিছু একটা শিক্ষা লাভ করতে পারি যা আমাদেরকে বিকাশের পথে নিয়ে যেতে পারে এই শিক্ষা প্রত্যেক স্থানে আছে সব কিছু আমাদের দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করছে যখনই আমাদের জীবনে আমাদের সম্পর্কে কোনো সমস্যা কোনো বিপদ আসে তখন বেশিরভাগ মানুষ সেই বিষয় নিয়ে দুঃখী হয়ে পড়েন আর কিছু মানুষ এমনও থাকেন যারা শেষ পর্যন্ত তার সমাধান করেন বিপদকে পরাজিত করেন সম্পর্কগুলিকে আবার জুড়ে দেন যদি আপনি সুখের খোঁজ করেন তাহলে আপনি সুখ অবশ্যই পাবেন প্রসন্নতা অবশ্যই পাবেন যদি আপনি দুঃখ খোঁজেন তাহলে দুঃখ অবশ্যই পাবেন এবার আপনি কি খুঁজতে চান সেই চয়ন আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ইচ্ছে বড়ই বিচিত্র জিনিস এই ইচ্ছে যদি তা পূর্ণ না হয় তাহলে তা ক্রোধকে জন্ম দেয় যদি তা পূর্ণ হয় তাহলে লোভকে জন্ম দেয় যদি সময়ের মধ্যে পূর্ণ না হয় তাহলে শোককে জন্ম দেয় আর যদি সময়ের পূর্বেই পূর্ণ হয়ে যায় তাহলে অহংকারকে জন্ম দেয় সকলের ইচ্ছে থাকে আপনারও অবশ্যই থাকবে তা অবশ্যই পূরণ করবেন কিন্তু একটা কথা মনে রাখবেন আপনার এই জীবন এটা কোনোভাবেই আপনার ইচ্ছে পূরণ করার মাধ্যম নয় এ হল ধৈর্য সাধনের এক মাধ্যম নিয়ন্ত্রণ করার এক মাধ্যম নিয়ন্ত্রণ নিজের কামনার ওপর নিজের ইচ্ছের ওপর নিজের আবেগের ওপর কারণ ইচ্ছে এটা হলো সেই অশ্বের মতো যা একবার লাগাম ছাড়া হয়ে গেলে আপনার হাত থেকে যদি এই লাগাম বেরিয়ে যায় তাহলে তা আপনাকে সোজা বিনাশের পথে নিয়ে যেতে পারে কিন্তু যদি আপনি একে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে এটা আপনাকে সাফল্যের শিখরে অবশ্যই পৌঁছে দিতে পারে তাহলে ইচ্ছেগুলিকে নিয়ন্ত্রণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা আনন্দ লাভের জন্য ভালোবাসি মা বাবাকে ভাই বোনকে পরিবার পরিজনকে বন্ধুকে প্রেমিকাকে আমরা চাই যে সকলে যেন আপন হয়ে থাকেন আমাদের কাছে থাকেন কিন্তু মানুষের একটা প্রবৃত্তি আছে যে তিনি যা লাভ করে ফেলেন তার মূল্য তিনি বুঝতেই পারেন না যদি আপনার বাড়ির কাছে একটা মিষ্টি জলের সরোবর থাকে বা সুন্দর নদী থাকে তাহলে জলের গুরুত্বটা কি আপনি তা বুঝতেই পারবেন না। সেইখানে আপনি যদি কোনো একটা মরুভূমিতে যান আপনি অনুভব করতে পারবেন যে এক একটা ফোঁটা জলের কি গুরুত্ব তার মূল্য কি সুখের মুহূর্তে যদি আপনজনদের মনে রাখেন তবে দুঃখের মুহূর্ত নিজে থেকেই দূরে সরে যাবে ভালোবাসা এবং তার সাথে স্মরণ করা এটাই তো হল জীবনের এবং ভালোবাসার আসল মূল্য আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা